আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আমলটি হাতে কলমে প্র্যাকটিক্যালি আপনাদের শিখিয়ে দেব জাদু কিভাবে নষ্ট করতে হয়। এতে যত বড় জাদু হোক কোনো সমস্যা নেই, কিন্তু শর্ত হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত এক সেকেন্ডও ভিডিও যদি আপনি কাট করে দেখেন, কাট সেট করে টেনে হেসড়ে দেখেন, এই আমল করার, এই তদবীর করার কোনো অনুমতি নেই। কারণ হচ্ছে অনেক ফোন এরকম আসে, কোনো একটা আমল দেওয়ার পর, শক্তিশালী ভালো কোনো আমল দেওয়ার পর অনেক ফোন আসে এরকম, যেটা সম্পূর্ণ ভিডিওতে বলা হয়েছে, তারপরেও ফোন দিয়ে বলেন যে এটা এরকম নাকি ওইরকম নাকি এরকম। এটা কিন্তু অনেকটা বিরক্তিকর। এমনিতেই সারাদিন ফোন আসে, অনেক প্রয়োজনে মানুষ ফোন দেয়, কিন্তু যেটা বলা হয়ে গেছে এটার জন্য ফোন দিয়ে আবার এটা জেনে নেওয়া অনেক সময় মনে থাকবে না। যেমন আজকে এই ভিডিও দিতেছি, একজন আরেকজন দেখবেন এক বছর পরে, দুই মাস পরে, তিন মাস পরে, তখন কি আর এটা স্মরণ থাকবে যে কোন ভিডিওতে কি বলছি? স্মরণ থাকবে না। সেজন্য শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে যদি এই আমল করতে হয়। তো যাই হোক, আর আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস আপনাকে রাখতেই হবে। এটা তো মুখ দিয়ে আমরা সবাই মানি যে সব কাজ করা মালিক আল্লাহ তাআলা, আর সব কাজ আল্লাহ তাআলা যদি চান তাহলে দুনিয়ার সমস্ত মানুষ একত্রিত হয়ে এটা বাধা দিতে পারবেন, আর সমস্ত মানুষ একত্রিত হয়ে কোনো কাজ করতে পারবেন আল্লাহ তাআলা যদি এটা না করান। এটা আমরা মানি মুখ দিয়ে, কিন্তু অন্তর দিয়ে মানার বেলায় সমস্যা। মুখে আর অন্তরে ঠিক রাখতে হবে, হালাল খেতে হবে, মিথ্যা কথা ছাড়তে হবে, সত্য বলতে হবে। তারপরে আপনি এরকম আমল করেন, তদবীর করেন, দেখবেন ফল পান না কেমনে, কিসের কবিরাজ আর কিসের কবিরাজকে বড় অঙ্কের টাকা দিবেন। নিজের কাজ নিজে করেন, আরো বেশি উপকৃত হবেন। আজকের তদবির করতে হলে আপনার লাগবে একটু কাগজ। আমি এখানে বেশি নিয়েছি, এটা প্রয়োজনীয় কাগজ দেখানোর জন্য জন্য ছিঁড়তেছি না। আপনাকে সামান্য কাগজ নিতে হবে, অর্থাৎ যার জাদুর সমস্যা, দুজনের মধ্যে যদি বিচ্ছেদ হয়, যে কোনো একজনের নাম নেবেন, যে আপনার আপনজন তার নাম নেবেন। মনে করেন বাহিরের একজনের সাথে আপনার আপনার হাজবেন্ডের আরেকজনের সাথে পরকীয়া চলতেছে, আপনার হাজবেন্ডের নাম নেবেন যেহেতু সে আপন। আপনার স্ত্রীর আরেকজনের সাথে পরকীয়া চলতেছে, আপনার স্ত্রীর নাম দেবেন। অর্থাৎ দুজনের মধ্যে বিচ্ছেদের জন্য যদি বিচ্ছেদটা ওইরকম হয়ে যায়, জাদু কেন্দ্রিক বিচ্ছেদ, কেউ জাদু করছে এই জন্য এরকম বিচ্ছেদ হয়েছে, তাহলে এটা করতে পারেন। কুফুরি করা হয়েছে বিচ্ছেদ এরকম, যদি এটা নাও হয় তারপরে এটা করতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে। তো এটার জন্য আরেকটা লাগবে কলম। তো আমি আন্তরিকভাবে দুঃখিত যে লাগবে কলম, আমার ওই কলমের ওই যে যেটা দিয়ে আঁক দেওয়া হয় ভিতরে নিয়ে, ওইটা নেই, আর ভালো কলম তালাশ করে পাইনি। আরেকটা লাগবে আপনার কেচি লাগবে। আমার কাছে এখন কেচিও নাই, যার কারণে এই চাকু নিতে হয়েছে আপনাকে বোঝানোর স্বার্থে। তো কেচি দিয়ে, কেচি তো যেটা দিয়ে কাপড় কাটা হয় অবশ্যই এটা চিনবেন, আমি ছবি দিয়ে দেবো, ঠিক আছে, ওইটা নেবেন। তো এই তিনটা জিনিস লাগবে। এখন যেটা করতে হবে, ওই যে বলছি না, যার নাম আপনি নেবেন, আপনি ওই নামটা প্রথমে উপরে লিখে নেবেন। সবচেয়ে ভালো হয় আপনি নামটা আরবিতে লেখার চেষ্টা করবেন, যদি না পারেন আমাকে বলবেন, আমি আরবিতে দিয়ে দেবো। আপনার ওই যার কথা বলছি যে আপন, তার নাম দিবেন, তার মায়ের নাম দিবেন, ঠিক আছে। তো প্রথমে তার নাম দিলেন, এরপরে তার মায়ের নাম দিয়ে দিলেন। যদি বাংলাতে লেখেন সমস্যা নাই, তারপরে যেহেতু আরবি সব আরবির নকশাগুলো কিতাবে দেখা যায় যে আরবিতে লেখা, তাই না? বাংলা কিতাব, বাংলা নিয়ম নীতি সবকিছু লেখা আছে, কিন্তু ওই সংখ্যাগুলা নকশাগুলা আরবিতে, সেজন্য আরবির একটা মান রয়েছে। আপনি আরবিতে লিখবেন, না পারলে আমাকে বলবেন অথবা বাংলাতে লিখবেন। আমাকে আবার নাম লিখাইতে কোনো টাকা পয়সা লাগবে না, ভয় পাবেন না, ঠিক আছে।
তো এটা নেওয়ার পরে আপনারা যেটা করবেন, ওই যে নাম লিখলেন, এখন আপনি ওই কলম দিয়ে যেটা করবেন, সর্বপ্রথম আপনি পাঠ করবেন সূরা ফালাক। সূরা ফালাক বিসমিল্লাহ সহকারে আপনি একবার পাঠ করবেন, নামের উপরে এরকম চিন দিয়ে নাম কেটে ফেলবেন। অর্থাৎ এক লাইন লেখা হয়ে গেছে, ওই লাইনটা আপনি কাটতে হলে এটা ভুল লিখে ফেলছেন, মনে করেন ভুল লেখা হয়ে গেলে আমরা কি করি, এরকম টান দিয়ে ওই লেখাটা কেটে দেই, তাই না? ঠিক ওইরকম আপনি ওই নামের উপর লেখাটা কেটে দিবেন। একবার সূরা ফালাক পাঠ করছেন, কেটে দিচ্ছেন। পুনরায় বিসমিল্লাহ সহকারে সূরা ফালাক আপনি পাঠ করবেন, নামের উপরে কেটে দিবেন। আবার বিসমিল্লাহ সহকারে সূরা ফালাক পাঠ করবেন, নামের উপরে কেটে দিবেন। তিনটা কাটা আপনার হয়ে গেছে, ঠিক আছে? নামের উপর আপনার তিনটা কাটা হয়ে গেছে, একটা নিয়ে এক মাথা থেকে শেষ মাথা পর্যন্ত কাটবেন। তারপরে সেম ওইরকমই সূরা নাস, কোরআন শরীফের সর্বশেষ যে সূরা, সূরা নাস আপনি বিসমিল্লাহ সহকারে একবার পাঠ করবেন, কেটে দিবেন, আবার পাঠ করবেন, কেটে দিবেন, আবার পাঠ করবেন, কেটে দিবেন, ছয়বার হয়ে গেছে। নামের অস্তিত্ব অনেকটা বিলীন। এবার যেটা পাঠ করবেন সেটা হচ্ছে কোরআন শরীফের আয়াত আম আমরামু আমরাম ফাইন্না মুবরিমুন, এই যে একটি আয়াত, এটা আপনি পাঠ করবেন। এটা পাঠ করতে বিসমিল্লাহ সহকারে পাঠ করতে হবে না, শুধু আয়াতটি আপনি পাঠ করবেন, কেটে দিবেন, আবার পাঠ করবেন, কেটে দিবেন, আবার পাঠ করবেন, কেটে দিবেন। ফুল ওয়েট, এখানে শুধু কাটাকাটির কথা আলোচনা, ঠিক আছে? এরকম সাতবার পাঠ করবেন, সাতবার কাটবেন, অর্থাৎ সাতটা চিন দিবেন, শুরুতে ছয় আর এখানে আবার সাত, এতটা চিন দেওয়ার পর আর ওই নামের কোনো অস্তিত্বই থাকবে না। তার মানে কি, ওই জাদু একদম চিরতরে নির্মূল হওয়ার একদম শেষ প্রান্তে। এবার আপনি যেটা করতে হবে, যে নামের উপর আপনি তো লিখছেন, কাটছেন, এখন তো আমি যে আগে বলছি না আমার কাছে কেচি নাই, সেজন্য আমি ওইটা দিয়ে উদাহরণ দিচ্ছি। এখন এই কেচি দিয়ে কাগজটা ঠিক মিডিলে আপনি এরকম কেটে দিবেন, অর্থাৎ দুই নামের মাঝখানে কেটে দিবেন। মায়ের নাম লিখছেন তো, অর্থাৎ যার আপনার আপনজন যিনি জাদুগ্রস্ত, বিচ্ছেদের জাদু হোক অথবা অন্য কোনো জাদু হোক, যে কোনো জাদু হোক, যিনি এই জাদুগ্রস্ত, এই ঠিক নামের মাঝখান দিয়ে মা এবং সন্তানের মাঝখান দিয়ে আপনি এরকম কাটবেন, অর্থাৎ নামের মাঝখান দিয়ে, আপনার সরাসরি গিয়ে কাটতে যাইয়েন না, আরো সমস্যার মধ্যে আপনিও পড়বেন, আমাকে পালাইবেন। তো এই কাগজে আপনি কেটে দিলেন, শেষ, ঠিক আছে? এই পর্যন্ত আপনার তদবীর শেষ। এখন কাগজ কি করবেন, কাগজ আপনার যা ইচ্ছা ফেলে দিয়েন, সমস্যা নেই, জ্বালিয়ে দিলেও সমস্যা নেই, তদবীর শেষ, নাম কাটা পর্যন্ত, ঠিক আছে? তো এখন এটা কোন দিন করবেন? এটা করার দিন হচ্ছে শনিবার দিন। এটা করলে ইনশাল্লাহ ninety nine point nine percent আপনার সব জাদুটোনা কেটে যাবে, যদি আপনার দৃঢ় বিশ্বাস আল্লাহর উপর থেকে থাকে যে সব কাজ আল্লাহ তাআলা করেন, এরকম যদি একটা আত্মবিশ্বাস নিয়ে আপনি করেন, হান্ড্রেড পার্সেন্ট জাদু কাটবে, কোনো মিস নেই। তারপরেও বাই চান্স যদি এরকম হয় যে জাদু তেড়া জাদু, যে এক মানুষ আছে না, বুঝাইলেও বুঝ মানে না, অনেক পুরানা, তার এটা নেচার হয়ে যায়, এরকম জাদু যদি হয়ে যায়, এটা করার পরেও আপনি উপকৃত হচ্ছেন না। কিন্তু এটা শুরুতে যদি আপনি এরকম মনে করেন যে এটা করার পরেও উপকার হইব কিনা, উনি পরবর্তীতে যেটা বলছে এটা আমাকে করতে হবে, তাহলে কিন্তু আপনি শুরুতেও উপকার পাবেন না, শেষে একটা করে উপকার পাবেন না। কারণ শুরুতে আপনি যে আমলটা শুরু করবেন, অর্থাৎ যে যেটা আপনার তখন বললাম, এটা আপনি শুরু করার পূর্বে আপনি মনে করবেন যে আপনার জাদু কেটে গেছে, ঠিক আছে? এখন জাদু কাটার পরে আপনাকে একটা কাজ করতে হবে, যেটা আমি শিখাইছি না, ওইটা আপনি করতে হবে। আপনি এরকম মনে করে আমল করবেন, তদবীর করবেন, তাহলে দেখবেন অবশ্যই উপকার পাবেন। মনে করবেন শেষ আমার জাদু, এই যে ভিডিও দেখছি ওই দেখা মাত্র জাদু কেটে গেছে, এরকম আপনি ফিল করবেন। শুধু ফিল নয়, একদম বিশ্বাস করবেন। এটা হচ্ছে কাল্পনিক ফিল যে হ্যাঁ ওইরকম, আসলে তো নিজেদের বুঝতেছেন এরকম কোনো কিছু না, মুখ দিয়ে ফিল, কিন্তু এটা অন্তর থেকে ফিল করবেন জাদু শেষ। আল্লাহর রহমতে এরকম একটা ভিডিও সামনে আসছে, অবশ্যই আমি ভাগ্যবান, না হয় এরকম এটা গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিও দেখতাম না, ভিডিও যেহেতু দেখছি আমার জাদু কেটে গেছে, দেখাতেই শেষ। ওই যে অনেক সুরা শুনলে গরবন্ধ হয়ে যায় এরকম আছে না, ওইরকম মনে করবেন জাদু শেষ, হ্যাঁ ইনশাআল্লাহ জাদু শেষ। আল্লাহ তাআলা আপনাকে শোনার উসিলায় আপনার সবার জাদুর থেকে মুক্তি দান করুন, আমিন। ঠিক আছে, জাদু শেষ। শেষ হওয়ার পর আপনি এই কাজটা করতেছেন, ঠিক আছে, এরকম মনে করবেন। তারপরেও বাই চান্স শেষ হইল না, হয়ে যাবে, মিস নেই, কিন্তু তারপরেও হইল না, তাহলে আপনি আরেকদিন করবেন, আরেক শনিবার এরকম করবেন যদি সম্ভব হয়। প্রথমে তো আপনি কোনো সদকা ছাড়াই করবেন, সদকা দিবেন আপনার আপনজনের মধ্যে যে গরিব তাকে দিবেন। মানে এটা নয় যে বিকাশ নাম্বার আমাকে চাইবেন আর আমি দেবো আর আমাকে দিবেন সদকা, এরকম কোনো কিছু নয়। এটা আপনার আপনার আত্মীয় স্বজনের মধ্যে যদি কেউ একদম গরিব থাকে, অর্থাৎ নিকটস্থ গরিব যে, তাকে আপনার সাধ্য অনুযায়ী সদকা করবেন। আছেই আপনার কাছে একশো টাকা দিয়ে দিলেন, একশো টাকা, পরবর্তীতে নিজের চলার কোনো টাকা নাই, এরকম নয়। আবার কেউ আছে একটা উটও যদি সদকা করে দেয় তাহলে তার পশমও নড়বে না, তার কিছুই হবে না, সে বুঝবেই না যে সে একটা উট দিছে। আল্লাহ সবার তো আর্থিক অবস্থা সমান নয়, আপনার সাধ্য অনুযায়ী আপনি সদকা করবেন। এতে যদি একটা মুরগিও দেন, আপনার মুরগির সাধ্য যদি তাকে দেখা যায়, মুরগি দিলে আপনার গায়েই লাগবে না, মানে কোনো বুঝবেনই না যে একটা মুরগি আপনি সদকা করতে দিলে আপনার আত্মীয় স্বজন যে গরিব রয়েছে তাকে একটা মুরগি দিবেন, অথবা আপনার যেরকম সামর্থ্য অনুযায়ী হয় দুই টাকা হোক পাঁচ টাকা হোক আপনজন কাউকে দিয়ে দিবেন, ঠিক আছে। এটা হচ্ছে একটা সদকা, এটা দিয়ে আপনি করবেন। প্রথম দিন আপনি এমনিতেই ট্রাই করতে পারেন, আর সদকা দিয়ে করতে পারেন, সমস্যা নাই। যদি দেখেন যে এই দিন আপনার এটা দ্বারা এক শনিবার থেকে আরেক শনিবার আগ পর্যন্ত আপনি অপেক্ষা করবেন, আমল করার পরে ইনশাআল্লাহ দেখবেন উপকার তো পেয়েই যাবেন। আমি যতটুকু আশাবাদী, শিওর আপনি উপকার পেয়ে যাবেন। যদি আপনার আমি যেরকম দৃঢ়তার সাথে বলতেছি আপনি এরকম দৃঢ়তার সাথে ইয়াকিন করে আল্লাহর উপর আমল করতে পারেন, তাহলে উপকার পেয়ে যাবেন। বাই চান্স দেখলেন যে আরেক শনিবার হয়ে গেছে কিন্তু একটু কম পাইছেন, কিছু না কিছু অবশ্যই আপনি পাবেন, যার মধ্যে গুল্লি মিস হবে, আমল এই উপকার পাওয়া মিস হবে না, কিছুটা অবশ্যই পাবেন, বেশি পাবেন। তারপরে যতটুকু পাইছেন আপনি মনে করতেছেন আরো একটু হলে বেশি ভালো হয়, তাইলে আপনি এই সদকাটা করবেন। যদি এটাও সামর্থ্য না হয় যে আপনাকে দুই পাঁচ টাকা দশ টাকা সদকা করার সামর্থ্য নেই, তাহলে এটা এইরকম শনিবার যত শনিবার আসবে আপনি কয়েক শনিবার ট্রাই করেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আপনার জাদুটনা যতই বড় হোক, যতই কষ্টদায়ক হোক, বিচ্ছেদের হোক, অন্য কোনো সমস্যা হোক, জাদুক্রান্ত কুফুরি, ব্ল্যাক ম্যাজিক এরকম জাতীয় সমস্যা থেকে আপনি অবশ্যই সমাধান পাবেন ইনশাআল্লাহ। এটার জন্য কবিরাজ ধরতে হবে না। যদি বিশ লক্ষ টাকার তাবিজ করা থাকে, ঠিক আছে, বা আরো বেশিও যদি করা থাকে, আপনি এটা করবেন। এটা করার পর দক্ষ ভালো কোনো কবিরাজকে দিয়ে আপনি পরীক্ষা করাই দেখতে পারেন যে উনি অবশ্যই বলবে যে আপনার কোনো জাদু নেই। বা সবাইকে বললে অনেক আছে আপনার জাদু সত্যিই নেই, কিন্তু সে বলবে জাদু আছে, এই আছে, সেই আছে, কারণ ধান্দা। তো সবকিছু ধান্দা দিয়ে তো হয় না। অনেকে বলবেন যে ফোন দিয়ে আপনাকে পাওয়া যায় না, এই হয় না। আমার ব্যবসা আছে, কবিরাজি আমার ব্যবসা নয়। ওই যে বলছি যে এটা কিসের জন্য, এটা হচ্ছে ওই যে ফ্যানের কয়েল বাঁধা হয়, ফ্যানের কয়েল বাঁধার জন্য এটা এখানে খেয়েছি নেই, সেই জন্য আপনাকে ওইটা দিয়ে দেখাইছি। ওইটা ওইগুলো হচ্ছে আমার ব্যবসা, ওইগুলাতে সময় দিতে হয়। ওই যে একদিকে ফ্যানের কয়েল বাঁধবো, অন্যদিকে ফোন আসবে, ফোন রিসিভ করবো, কিন্তু ওইদিকে আমার হাতের কাজ করবো, তারপর আপনাদেরকে সময় দেবো। এরপরে দেখা যায় যে চারশো পাঁচশো জনকে মেসেজের উত্তর দেয়, কেউ কিছু বলে না। আর এক দুজন বলে তাহলে আপনি ভিডিও দেন কেন, ই করেন কেন? তো চার পাঁচশো মানুষের ডেইলি কোনো সমস্যা হচ্ছে না, দুই একজনের সমস্যা হলে সেটার জন্য তো আর চার পাঁচশো জনকে যে বরখাস্ত করবো বা আমি এসব ছেড়ে দেবো এরকম তো কোনো কিছু না। বা আমি এসব আমার কাছে ফোন দিতে হলে, যোগাযোগ করতে হলে সহকারীর সাথে যোগাযোগ করতে হয়, আমার সাথে সরাসরি কথা বলতে হলে ভিজিট দিয়ে কথা বলতে হয়, এরকম হতো না। ফ্রিতে যতটুকু করতেছি শুকরিয়া আদায় করেন, ঠিক আছে? তো এই আমল করবেন। সারসংক্ষেপ আরো একটু বলে দেই, তাইলে অবশ্যই আপনাদের বোঝার সুবিধা হবে। এই আমল করতে হলে এটা অত্যন্ত শক্তিশালী, যেটা বলে বোঝানোর মতো নয়। মাত্র তিনটি জিনিস লাগবে। একটি হচ্ছে কেচি, যেটা দিয়ে কাপড় কাটা হয়, কাগজ কাটা হয়, এরকম একটা কেচি লাগবে, এটা ছোট হোক বড় হোক যে কোনো ধরনের কেচি, আর কাগজ আর কলম। কলম দিয়ে নাম লিখবেন যার উপর জাদু করা হয়েছে, যে জাদুগ্রস্ত তার নাম লিখবেন, তার মায়ের নাম লিখবেন, বাংলাতে অথবা আরবিতে লিখবেন। আরবিতে লিখলে ভালো, বাংলাতে লিখতে পারেন। তারপরে সূরা ফালাক পাঠ করবেন, ওই নামের উপরে আঁক দিবেন, অর্থাৎ নাম কেটে ফেলবেন, এক এক টানে কাটবেন। আবার সূরা ফালাক পাঠ করবেন, এক টানে নাম কাটবেন। এরকম সূরা তিনবার পাঠ করলেন, তিনবার কাটলেন, সূরা নাস তিনবার পাঠ করলেন, তিনবার কাটলেন। তারপরে আম আমরামু আমরাং ফা ইন্না মুবরিমুন, এটা সাতবার পাঠ করবেন, সাতবার কাটবেন, অর্থাৎ নামের আর কোনো অস্তিত্ব থাকবে না। সাত আর ওই তিন তিন ছয়, অর্থাৎ মোট তেরো বার কাটা হয়ে গেল। তারপরে ওইটা আপনি ঠিক মাঝখান দিয়ে, অর্থাৎ যেখানে দেখছেন ব্যক্তির নাম আর তার মায়ের নাম, এর মাঝখান দিয়ে আপনি কেচি দিয়ে এরকম কেটে দিবেন। এই পর্যন্ত শেষ আপনার কাজ। শনিবারের দিন এটা করবেন, দেখবেন জাদু দশ লক্ষ টাকার তাবিজ দিয়ে যদি জাদু করা হয়, বাটি চালান হোক আর যা চালান হোক, সবকিছু ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। এক সপ্তাহের মধ্যে আপনি রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।